বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা বিয়াল্লিশ সাইজের গোল গলা কাটিং করে নেবেন এবং সেলাই করে নেবেন। খুবই সহজ উপায়ে দেখিয়ে দিয়েছি। দুইটা গলা একসাথে তৈরি করার জন্য এখানে চকচকা পাটটা এভাবে করে দিয়ে জাস্ট দুই ভাঁজে চার পাট পেস্টিং পেপার এরকম করে দিয়ে আমি সুন্দর করে আটকে দিয়েছি। তো বিয়াল্লিশ সাইজের জন্য এখানে আমি সাইডের দিকে নিচ্ছি তিন ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ। মিডিয়াম সাইজের একটা গলা তৈরি করে নিব এবং এখানে আপনারা চাইলে উপরের দিক থেকে মার্জিন এভাবে করে ধরে নিতে পারেন। তো এখানে মার্জিন ধরে নিচ্ছি, দেন মার্জিন থেকে এখানে আমি গলা লম্বা দিচ্ছি পাঁচ ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ। তো মিডিয়াম সাইজের একটা গলা তৈরি করে নিব। তো এখানে আমি বক্স বানিয়ে নিচ্ছি। তো এখানে আমাদের দুইটা গলা একসাথে তৈরি হয়ে যাবে। তো বক্স বানিয়ে নেওয়ার পর এখানে যেহেতু গোল গলা দিব, এখানে আমি এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ এই সাইড থেকে কোনা থেকে মার্কিং করে দিচ্ছি এবং এখানে আমি এভাবে করে অর্ধেক করে নিচ্ছি। অর্ধেক করার পর জাস্ট এখানে আপনারা শেপটা এভাবে করে মিলিয়ে দিতে পারবেন, ঠিক আছে? তো খুবই সহজ উপায়, এখানে আমাদের গোল গলাটা এভাবে করে শেপ করে নিতে হবে। দেন আমি এখানে সাইডের দিক থেকে এক ইঞ্চি এক ইঞ্চি পরিমাণ পেস্টিং পেপার বাড়তি করে নিচ্ছি। তো বাড়তি করে নিয়ে এখানে আমি এভাবে করে জাস্ট একটা শেপ করে দিয়ে এই দাগ বরাবর প্রথমে কাট করে নিচ্ছি। তো প্রথমে এই দাগ বরাবর কাট করে নিয়েছি এবং উপরের দিক থেকে এখানে আপনারা হাফ ইঞ্চি পরিমাণ বা পৌনে এক ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে এখন গলার শেপ অনুযায়ী এভাবে করে কাট করে নেবেন। তো উপরের দিকে যে বাড়তিটা রেখেছিলাম এরকম করে বাড়তি রাখলে এখানে আপনারা যখন সেলাই করবেন তখন কিন্তু খুব সহজভাবে এবং পারফেক্ট শেপ মতো সেলাই করে নিতে পারবেন। তো যাই হোক, এখানে আমি এখন একটা কাপড়ের উপর এভাবে করে বসিয়ে দিয়ে সেলাই করে দিচ্ছি। এখানে আপনারা চাইলে আয়রন করে নিতে পারেন। এখানে আমি সেলাই করার পর সাইডের দিক থেকে এখানে আমি দুই পয়েন্ট পরিমাণ কাপড় বাড়তি রেখে জাস্ট উপরের দিকের অংশগুলো কাট করে নিয়েছি। তো বাড়তি অংশগুলো এভাবে করে ফোল্ড করে দিতে হবে। ফোল্ড করে দিয়ে এখানে আপনারা সেলাই বসিয়ে দিবেন। তো যারা বক্রম বা পেস্টিং পেপার দিয়ে গলা তৈরি করতে পারেন না, এই নিয়মে গোল গলা আপনারা তৈরি করে নিতে পারবেন। গোল গলা যে কোনো গলা এই নিয়ম ফলো করে তৈরি করে নিতে পারবেন। তো মিডিলে কাট বসিয়ে দিয়ে এখানে আমি মেইন পার্টটা সোজা সাইডে এবং গলার পট্টির পার্টটা উল্টা সাইডে রেখে জাস্ট পেস্টিং পেপারের ধার বরাবর এভাবে করে সেলাই বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা এভাবে করে সেলাই বসানোর পর এখানে দুই পয়েন্টের পরিমাণ কাপড় রেখে জাস্ট ছোট ছোট করে কাট বসিয়ে দিবেন কাপড়গুলোতে, বাকি কাপড়টুকু সরিয়ে নেবেন। সরিয়ে নেওয়ার পর এখানে আপনারা এভাবে করে মেলে ধরবেন এবং এখানে আপনারা পট্টির কাপড়ের উপর এভাবে করে চাপ বসিয়ে দিবেন। চাপ সেলাই বসিয়ে দেওয়ার পর এখানে আমাদের গলাটাকে উল্টে দিলেই কিন্তু গলাটা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো যাই হোক, এখানে আমি যেহেতু গলাটা দেখাচ্ছি অফ ক্যামেরাতে, এখানে আমি শোল্ডারটা সেলাই করে নিয়েছি। তো এখানে আমাদের দুইটা পার্ট একইভাবে সেলাই করার পর শোল্ডারগুলো সেলাই করে নিয়েছি এবং এখন আমি গলার সাইড বরাবর এভাবে করে একটা চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো আপনারা এক পয়েন্ট বা দুই পয়েন্ট সাইডে গিয়ে সুন্দরভাবে এই সেলাইটা করে দিবেন। দেন গলার পট্টির কাপড়টা যাতে ফিক্স আপ হয়ে যায় মেইন পার্টের সাথে, সেজন্য এখানে আপনারা মেশিনের সাহায্যে সেলাই করে দিতে পারেন, অথবা আমি যেভাবে করে সেলাই করে দিচ্ছি আপনারা ঠিক একই উপায়ে এভাবে করে সেলাই বসিয়ে দিতে পারেন। তো এখানে আমাদের সেলাই করা কমপ্লিট। তো এভাবে করে সেলাই করার পর এই যে গলার পট্টিটা, পট্টি বরাবর এভাবে করে আমি জাস্ট হাতে তুরপাই করে দিচ্ছি, আপনারা চাইলে মেশিনে সেলাই করে দিতে পারেন। তো আলহামদুলিল্লাহ এই নিয়ম ফলো করে এখানে আপনারা round neck বা সবচাইতে যে সহজ নেক সেই নেকটা তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি বিয়াল্লিশ সাইজের জন্য এই গলাটা তৈরি করে নিয়েছি। ফুল ভিডিও দেখতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আজকে পাঁচটা তিরিশ মিনিটে এই ভিডিওটা আমি আপলোড করে দিব ইনশাল্লাহ। সে পর্যন্ত সাথে থাকুন। আসসালামু আলাইকুম।